Type number thirteen, dx divide by root over x minus alpha into x minus beta. দেখো এখানে এই অঙ্কগুলো খুব সহজভাবে করা যায়। তুমি এই যে এখানে দেওয়া আছে এগুলো প্রায় একই টাইপের প্রবলেম, এই যে এই যে এগুলো দেওয়া আছে, তুমি যে কোনো একটা ধরে নিতে পারো, ধরে নিয়ে অঙ্কটা খুব সহজে অনায়াসে করে ফেলা যেতে পারে, ঠিক আছে। অ্যান্ড এছাড়াও তোমরা আরো বেশ কয়েকভাবে অঙ্কগুলো করা যেতে পারে। আমি যেখানে মিডল টার্ম করে দিই, দেখো দেখেন সরি মিডল টার্ম মাল্টিপ্লাই করে দিই, তাহলে আমাদের এখানে কি ফরম্যাট আসবে? মাল্টিপ্লাই করে দিলে আমাদের এখানে ফরম্যাটটা কি আসবে বলতো? ডিএক্স ডিভাইড বাই মনে করো a x square plus b x plus c root over, এই ফরম্যাট আসবে না? এই ফরম্যাট থেকে আমি এটা কিভাবে নিতে পারবো না বলতো? যে আচ্ছা এটাকে এ এক্স স্কোয়ার বললাম, ঠিক আছে, no problem. Integration of dx divide by এখানে তোমার হচ্ছে গিয়ে, আচ্ছা এটাকে এ না বলি তাহলে তোমাদের নিজেরাই বুঝতে অসুবিধা হবে, dx root over x p x square plus q x plus r. তাহলে এখানে যদি এটাকে আমরা মিডল টার্ম করে আগের মতো যেটা ক্যালকুলেট করেছিলাম সেটাকে নেই, তাহলে এখানে আমাদের কি আসবে বলতো ভাইয়া? Root over x square plus a square format আসবে, অথবা x square minus a square format আসবে। এবং এই ফরম্যাটে তোমরা অলরেডি জানো আমাদের কি আসবে। তাহলে বলো এই অঙ্কগুলো নিয়ে এত মাথা খারাপ করার কিছু আছে? হ্যাঁ, অঙ্কগুলো ভেরি মাচ ইজি এবং খুবই সিম্পল। এখানে প্যারা প্রেশার ফিল করার কিচ্ছু নাই, ঠিক আছে? অল রাইট, দাঁড়াও, এটা যদি কোনো প্রবলেম থাকে আমরা, হ্যাঁ এই যে একটা আছে এটা আমি করে দিতেছি, কোনো সমস্যা নাই। দেখো ধরি এই অঙ্কগুলো থাকলে মনে করো যে মনে মনে একটু আহ মুস্কি আসবা, হাঁটার পরে শুরু করে দেবা, ক্যালকুলেট করা শুরু করে দেবা, দেখবা যে তুমি অঙ্ক করে মজা পাইতেছো, ঠিক আছে? দেখো x minus two is equals হচ্ছে রুট ওভার, রুট ওভার নিতেছি কেন আমি, যেহেতু রুট ওভার আছে জেড স্কোয়ার ধরে নিলাম আমি, ওকে জেড স্কোয়ার। তাহলে বলো তো তোমার হচ্ছে গিয়ে ডিএক্স ইকুয়ালস কি হবে? ডিএক্স ইকুয়ালস হচ্ছে টুয়াইস জেড ডিজেড, তাই না? এন্ড এক্স ইকুয়ালস কি বলতো? এক্স ইকুয়ালস হবে জেড স্কোয়ার প্লাস টু, তাই না? এক্স মাইনাস থ্রি ইকুয়ালস কি হবে? X minus three, x minus three equals হচ্ছে জেড স্কোয়ার মাইনাস ওয়ান হবে। অর্থাৎ দেখো প্লাস টু তো ছিলই, মাইনাস থ্রি, তার মানে কত আসলো বলতো? J Z square minus one, x minus three Z square minus one. সবগুলোকে ধরে এখানে বসায় দাও, তাহলে তো হয়ে যায়, আর কিচ্ছু করা লাগে না। ডিএক্স ডিভাইড বাই দেখো root over x minus two, root over x minus two, তার মানে জেড, মানে root over x minus two is হচ্ছে জেড, আবার root over x minus three equals হচ্ছে কি Root over z square minus one, তাই না? তাহলে এখানে আমরা যদি ভ্যালুগুলো বসাই, তাহলে ডিএক্স মানে কি? ডিএক্স তো পেলাম আমরা এখানে, তাই না? এই যে ডিএক্স, ওকে। এখন দেখো, সো আমরা যদি পুরো ভ্যালুগুলো ইনপুট করি তাহলে কি আসে অ্যাকচুয়ালি দেখার চেষ্টা করি আমরা। দেখো ডিএক্স এর মধ্যে কি বসাবো? টুয়াইস জেড ডিজেড, আর কিছু আছে নাই, এন্ড এক্স মাইনাস টু মানে কত? Z root over x minus two মানে z and root over x minus three, হ্যাঁ root over x minus three equal to কি হবে? J root over z square minus one. এখন বলো অঙ্কর মধ্যে কিছু আছে? এই অঙ্ক করে আর বেশি কিছু করে দেওয়া লাগবে তোমাদের? তোমরা নর্মালি অঙ্কগুলো খুব সহজেই করতে পারো, বেশি প্যারা নাই। ওকে, তাহলে দেখো আমরা যদি এরপরও করি তো আমরা এখানে কি পাবো? এই যে জেড জেড কাটা গেল, ওকে, এন্ড আমার এখানে টু থাকলো, d z divide by root over z square minus one. Okay, বলো তো এটা a square minus x square formula না? সেটাই ফর্মুলা না? এস, মানে কথা হচ্ছে আমি তোমাদের বলতেছি যে d x divide by root over x square minus a square formula, তাই না? এটা যদি হয় তোমাদের মনে আছে এটা x square minus a square formula root over থাকলে যে one by twice a sorry one by hmm twice a ln x minus a by x plus a plus c, এটা না মনে আছে? না, এটা না, অন্য কিছু মনে নাই, কি বলো? আরে <laughs> ওকে ঠিক আছে। দেখো যে আমাদের এখানে হবে কি ln one by a, actually ln তোমার হচ্ছে গিয়ে x plus root over x square minus a square plus এটা। ওকে, এই ফর্মুলা বসালে আমাদের হয়ে যাবে। সো এই যে আমাদের এখানে আছে জাস্ট বসাই দিব আমরা, কিছু করার নাই। ওকে, তাহলে x ইকুয়াল টু মানে হ্যাঁ জেড ইকুয়াল টু, ঠিক আছে। দেখো যেমন টু থাকলো ওয়ান বাই টু মানে ওয়ান, that means এটা আমাদের করার দরকারই নেই। হচ্ছে গিয়ে এটা আমরা কি পাবো? শুধুমাত্র লন এক্স প্লাস এক্স কোনটা জেড, মানে z plus root over just এটা বসাই দেবো z square minus one plus c. Okay, কিচ্ছু না এখানে টু লন আমরা জেড মানে কত? জেড মানে root over x minus two, root over x minus two plus root over z square মানে কত? হুম আরে জেড মানে root over x minus two, z square মানে x minus two minus one plus c, minus one minus one কত হবে? এখানে মাইনাস থ্রি হয়ে যাবে না? ইয়েস, এখানে মাইনাস থ্রি হয়ে যাবে, তাই না?
মাইনাস থ্রি হয়ে যাবে। সো এটা এটা এমন বিশেষ কোনো প্রবলেম আর আছে বলো তো? হয়ে গেল না? এবার আসো, আমি তোমাকে এটাকে আরেকটা মেথডে করার জন্য মানে ব্যাপারটা শেখাই। তুমি কি ব্যাপারটা বুঝতে পারছো যে অঙ্কটা আরো একটা মেথড, আর বেশ কয়েকটা মেথডে করা যাবে, আমি জাস্ট তোমাকে আইডিয়া দিই। হ্যাঁ, এই টাইপের প্রবলেমগুলো থাকলে, যে এই টাইপের প্রবলেমগুলো থাকলে তুমি যেটা করবা, হ্যাঁ এই টাইপের প্রবলেমগুলো থাকলে আর একটা কাজ করতে পারো। কি কাজ? আসলে পরের পেজে চলে যাই। সেটা হচ্ছে integration of integration of dx divided by root over x minus alpha into x minus alpha x minus alpha into x minus beta থাকলে, এই টাইপের থাকলে ডাইরেক্ট তোমরা সরাসরি কি করবা, যে এখানে থাকলে আমরা সরাসরি ধরে নিব যে root over x minus alpha plus root over x minus beta equals হচ্ছে জেড। এটা নিয়ে করলে হয়ে যাবে। এটা করাটা খুবই কঠিন হয়ে যাবে, দেখতে কঠিন লাগতেছে, এত কিছু ধরবো বুঝবো কেমন করে, এটা ধরা লাগবে। এই ধরাটা বোঝার জন্য তোমাকে আগের থেকে এই টাইপের জিনিসগুলোকে একটু ভালোভাবে প্র্যাকটিস করে যাওয়া লাগবে, ঠিক আছে? তোমরা এটা খুব সহজভাবে সুন্দরভাবে করতে পারবা তবেই ক্লাসের পরীক্ষার মধ্যে কি, আদারওয়াইজ অঙ্ক দেখে গেলাম মুখস্থ করে গেলে এই টাইপের জিনিস দিয়ে অ্যাকচুয়ালি হাইয়ার মানে তোমার হচ্ছে কি জাস্ট এক্সামে পার হওয়া যায় কোনো কিছু কিছু ক্ষেত্রে, মানে ইন্টার এক্সামে, এইচএস এক্সামের কথা বলছেন, অ্যাডমিশন টেস্টে না, অ্যাডমিশন টেস্টে অঙ্ক দেখে গিয়ে শুধুমাত্র অঙ্ক করবে এমন হবে না, তোমাকে অঙ্ক করে যাওয়া লাগবে। অঙ্ক মুখস্থ করে কখনো অঙ্ক হয় না, ঠিক আছে? কারণ অঙ্ক প্র্যাকটিসের উপর দিয়েই তোমার অঙ্কটা হয়। ওকে, অলরাইট, চলো আমরা দেখি। তাহলে এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি root over x minus alpha plus root over x minus beta, এটা আমরা ডিফারেন্সিয়েট করলে কি হবে বলতো? এটাকে ডিফারেন্সিয়েট করলাম মানে টু the power half, তাহলে হাফ সামনে চলে আসলো, কি হবে এক্স মাইনাস আলফা থেকে গেল, হাফ প্লাস হাফ মাইনাস হাফ হয়ে গেল না, তার মানে মাইনাস হাফ হয়ে গেল, ইয়েস, প্লাস এখানে কত আসবে একইভাবে half x minus beta to the power minus half and whole কি বলতো ডিএক্স ইকুয়াল হচ্ছে ডিজেড, তাই না? এটা হয়ে গেল। আচ্ছা, এবার দেখো এখানে আমাদের ব্যাপারটা কি আছে যে তোমার ডিএক্স থাকলো divide by x minus alpha root over into two plus একই রকম ভাবে, আচ্ছা ডিএক্স আমি একবারে লিখি, বারবার না লেখাটা বেটার, তো ওয়ান প্লাস এখানে ওয়ান বাই এখানে পাবে এক্স মাইনাস বিটা, হ্যাঁ রুট ওভার সামনে একটা টু আছে, ওকে, অ্যান্ড এখানে কি আছে বলতো ডিএক্স আছে, এটা হচ্ছে ডিজেড। সো এখন ব্যাপারটা হচ্ছে কি করে দেখো, যে আমি যদি লসাগু করে দিলে কি পাবো বলতো, root over x minus alpha plus x minus beta, okay, টুটা কমন আমি টুটা দিয়ে দিলাম ওর পাশে, কোনো সমস্যা নাই, root over x minus beta, আর নিচে ডিভাইড বাই কি থাকবে, টুটা কমন দিলাম, মনে করো টুটা এখানে নাই, ধরো কি টু এখানে নাই, সো কমন দিলাম, কমন টু নিচে থাকলে two root over x minus alpha into x minus beta আর ডিএক্স ইকুয়াল হচ্ছে ডিজেড, তাই না? টু পাশে চলে গেল, এইটা এটা এটাকে নিচে দিয়ে দিলাম। হুম, দেখো এইটা কিন্তু আমাদের এটাই, এটা কিন্তু আমাদের এটাই, তাই না? আমি পেলাম কি আমরা এখানে dx divide by root over x minus alpha into হচ্ছে x minus beta is equals হচ্ছে twice dz divided by, এখানে খেয়াল করে দেখো root over x minus alpha plus root over x minus beta. Just এটাকে এখন সাবস্টিটিউট করো এখানে, আর কিছুই করার নাই। ওকে, সাবস্টিটিউট করলে অঙ্কটা খুব সহজে হয়ে যাবে। ডিএক্স এর পরিবর্তে ডিএক্স বাই এটা পুরোটা পরিবর্তে বের করবো two two dz divided by root over x minus alpha plus x minus beta. তো এখন এটা খুব সিম্পল এবং ইজি হয়ে গেল, তুমি এটা পারবা। এখানে পার্শিয়াল ই করে ক্যালকুলেট করে সিম্পলি এটা অনেক সহজ, তুমি নিজেরা ট্রাই করো, খুব সহজ অঙ্কটা হয়ে যাবে। এরপরে যখন করে দেওয়া লাগে তাহলে তো হয় না, তোমরা এটা পারবা, খুবই সহজ এবং ইজি। ওকে, এটা তোমরা না করলেই নয়। সো আমরা Type নাম্বার তেরো তোমার হচ্ছে করে ফেলেছি। ওকে, Type নাম্বার তেরো আমাদের অঙ্কটা হয়ে গেছে। এরপরে আমরা দেখো Type নাম্বার চোদ্দ এই টাইপের প্রবলেমগুলোতে প্রবেশ করবো। হ্যাঁ, ওকে, অল রাইট।